আরে তুমি এইখানে? তুমি, আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, বাপরে।
কেন?
না, ভাত খাবো, খিদে পেয়েছে ওর জন্য। কি দিচ্ছ আজকে?
মাছ মাংস।
মাছ মাংস, আবার এদিকে ইলিশ মাছ, এতগুলো মাছ, ইলিশ মাছ এক গামলা, বাপরে। এমনিতে ইলিশ মাছের এত দাম, তারপর আবার বাংলাদেশ থেকে আমাদের ইলিশ মাছ আর পাঠাচ্ছে না, আমরা পদ্মার ইলিশ খেতে পাচ্ছি না, তারপর আবার এতগুলো ইলিশ মাছ আজকে।
তুমি ভালো খাও তো, তার জন্য।
আমি তো ভালো খাই, কিন্তু এত ইলিশ সত্যি। এই পৃথিবীতে জানো কত গরিব মানুষ আছে, মানে পৃথিবীর কথা বাদ দিলাম, আমাদের পশ্চিমবাংলাতে কত গরিব মানুষ আছে যারা একটু ইলিশ মাছ খেতে পারে না জানো। আর এত ইলিশ মাছ আজকে খাবো আমরা একসঙ্গে। সত্যি গো, অনেক মানুষ আছে যে ইলিশ মাছের দামটা বেড়ে যাওয়ার পর থেকে অনেক মানুষ হয়তো ইলিশ মাছ ঠিকঠাক খেতে পারে না, খুবই খারাপ লাগে। একটু দামটা একটু যদি কম কম হয় তাই ভালো হয়। এই যে এই ইলিশ দেখছো গাইস, এই ইলিশের দাম 700 টাকা কেজি। তো একটা গরিব মানুষের খাওয়া একটা অসম্ভবই ব্যাপার। তো আমাদের বাড়িতে অনেক দিন পর হচ্ছে ইলিশ মাছ, কারণ দামটা প্রচুর, তো আমাদেরও একটু গরিব মানুষ আমরা, আমাদেরও খেতে একটু অসুবিধা হয়। তো অনেক দিন পরে হচ্ছে, তার জন্য একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এবং এই মানে পশ্চিমবাংলাতে অনেক গরিব মানুষ আছে যাদের একটু ইলিশ মাছ খেতে ইচ্ছে হয়, কিন্তু দামটা প্রচুর হওয়ার জন্য হয়তো খেতে পারে না। কিন্তু বাংলাদেশের বন্ধুরা তোমরা দেখো, ইলিশ মাছ কিন্তু খাই আমরা, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের মানে তোমাদের পদ্মার ইলিশ না কিন্তু, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ইলিশ। হ্যাঁ দেখো, এই দেখো দেখো দেখো, সাইজটা একটু ছোটো হতে পারে কিন্তু টেস্ট আছে। আর ওদিকে কি দিচ্ছ, মাংস নাকি? তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে গাইস।